হয়েছে। উনি মুখ্যমন্ত্রীকে বলছেন লেডি ম্যাকবেথ, সামাজিকভাবে বয়কটের ডাক দিচ্ছেন, কি কি?
সামাজিকভাবে বয়কট, প্ল্যাটফর্মে থাকবো না একসঙ্গে।
চোরের মায়ের বড় গলা। মহিলারা রাজভবনে যেতে ভয় পায়, ওই মহিলার এফআইআরে তাই আছে। এখন যতদিন মোদী সরকার আছে উনি প্রোটেকশনে আছেন, কিন্তু যেহেতু মহিলারা যেতে ভয় পায় তাই একটা মহিলা মুখ্যমন্ত্রীকে আগেই উনি বলছেন যে আমি থাকবো না। আসলে থাকবেন না, না ওনার সাথে কোনো মহিলা একই প্ল্যাটফর্মে থাকবেন না, ভয়ের চোটে।
বলছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একাধিক সমাজ মাধ্যমে একাধিক পোস্ট, মানে বিভিন্ন বিরূপ মন্তব্য পোস্ট, তার বিরুদ্ধে যারা পোস্ট করছে তাদের সামনে, বাড়ির সামনে গিয়ে অভিযানে বসে আছে তৃণমূল কর্মীরা। দুটোই তো, মানে দুটো বিষয় নিয়ে কি বলবে যে একদিকে পোস্ট করছে এরকম মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে।
দেখেন, অন্যায় পোস্ট করা উচিত না, কারোর চরিত্র হরণ করা উচিত না। অমিত মালব্যের নেতৃত্বে যে চরিত্র হরণ বিজেপি করছে এটা মানুষ বুঝতে পেরেছে, তাই এখানেও মুখ থুবড়ে পড়েছে। চরিত্র হরণ করে রাজনীতিতে বাঁচা যায় না, রাজনীতিতে লাভ হয় না, চরিত্র হরণ করা যায় না। এই যারা চরিত্র হরণের করছেন, যারা নোংরা ভাষায় কথা বলছেন, তারা ঘৃণ্য। বলবো ভগবান এদের মাফ করে দেয়, এরা জানে না নিজেরাই কি করছে।
আমার শেষ প্রশ্ন, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে গতকাল মুখ্যমন্ত্রী প্রায় 2.5 ঘন্টা বসে থাকে,
আর একটা শেষ প্রশ্ন,
এটা নিয়ে আমি আর কিছু বলবো না।
না আমি একটা যেটা করছি সেটা হচ্ছে এইটা না, বাট এইটা যেহেতু যায়নি সেটা নিয়ে দলের মুখপাত্র, দু তিনজন মুখপাত্র ফেসবুকে নানানভাবে সেটাকে নিয়ে বলতে শুরু করেছে।
কিন্তু আবেদন
এটা কি সরকার অনুমোদন করবে
এটা আমি বলবো না, যেহেতু মুখ্যমন্ত্রী নিজে কালকে প্রেস কনফারেন্স করেছেন, এই নিয়ে এখন আমি এটা নিয়ে এই বিষয়টা নিয়ে কিছু বলবো না, কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন।
না? যারা হচ্ছে মুখপাত্র। আর রূপসা নিয়ে ওই যে যোগেশচন্দ্র চৌধুরীর কলেজের একজন ছাত্রী, রাজ্য সরকার থানা পুড়িয়ে দেওয়া হোক বা মুখ্যমন্ত্রী বাড়ির সামনে সরকারি আধিকারিক পুড়িয়ে দেওয়া হোক, তাকে অ্যারেস্ট করেছে পুলিশ। এবার তার জন্য রাস্তায় সব আন্দোলনে নেমেছে বিভিন্ন ছাত্রছাত্রীরা যোগেশচন্দ্র কলেজে।
এটা আমি জানি, এ ব্যাপারটা আমি জানি না।
ঠিক আছে।